যে পরিবারে একজন নারীর খবরদারি বেশি, সেই পরিবারে কখনোই শান্তি থাকতে পারে না। যুগ বিবেচনায় যেই পরিবারের একজন নারীর কথায় সবকিছু চলে বা যে পরিবারে একজন নারীর কথায় সবকিছু হয়, সেই পরিবারের সন্তান এবং তাদের সঙ্গী চরম ঝামেলা এবং অশান্তির মুখোমুখি হয়। কোনো কোনো সন্তান পারিবারিক কলহ, ঝগড়া এবং কোণঠাসা হয়ে পড়ে এইসব পরিবারে। অধিকাংশ সংসার ভাঙার পেছনে কোনো না কোনো নারীর ভূমিকা থাকে। হ্যাঁ, অধিকাংশ সংসার ভাঙার পেছনে কোনো না কোনো নারীর ভূমিকা থাকে। একজন পুরুষ পরিবারের প্রধান, এমন সংসারে অশান্তি এবং দুর্ভোগ খুব কম পোহাতে হয়। যেখানে পরিবারের একজন নারীর খবরদারি বেশি চলে, সেখানে পুরুষদের কোনো মূল্য থাকে না। পুরুষদের কথা কিংবা মতামতকে।